কালীর সৃষ্টি হচ্ছে নবদ্বীপ থেকে। মহাপ্রভু এখানে, কালীও এখানে। এই জন্য দুটো শাক্ত আর বৈষ্ণব মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র রায় থাকাকালীন এই পুজোগুলো শুরু করেছিলেন। উনি একটু শক্তির পুজোতে বেশি ভালোবাসতেন, সেই হিসাবে উনি নবদ্বীপ শক্তির মধ্যে সব বিভিন্ন সব দেবী দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, কোনো দেবী বাকি নেই, সব দেবী এখানে মাতা আছে। হ্যাঁ, গৌরাঙ্গিনী মাতা, ওটা হচ্ছে আপনার জোড়া বাঘ, গৌরাঙ্গিনী, দুটো বাঘ বাঘ আছে, সিংহ আছে। আর তারপর হচ্ছে রণকালী মাতা, মহিষমর্দিনী, গঙ্গা মাতা, অন্নপূর্ণা মাতা, হরগৌরী, কৃষ্ণকালী, তারপর বিভিন্ন রকমের কালী যেটা আছে, বামা কালী, আমাদের ডুমেশ্বরী, ভুবনেশ্বরী, তারপরে চণ্ডী মাতা, তারপরে কৃষ্ণের যুগল মিলন, তারপর কৃষ্ণ কালী, তারপর বিভিন্ন মা। হ্যাঁ, বড় মা, ছোট সময়, মেজো মা, চার বোন। এটা বড় সময়, মেজো মা, সেজো মা, ছোট সময়, এগুলো চার বোন আছে। একসঙ্গে যখন বেরোয় চারজন একসঙ্গে বেরোয়।
নমস্কার, আমি mrinal, mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এসেছি এই নবদ্বীপ ধামের রাসযাত্রা দেখার উদ্দেশ্যে। কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই রাসযাত্রা হয়। তো এই রাসযাত্রা দেখার উদ্দেশ্যে আমরা এখন নবদ্বীপ স্টেশন থেকে যাব টোটো ধরে সেই নবদ্বীপের সেই জায়গায় যেখানে এই অনুষ্ঠান হচ্ছে, এই রাসমেলা হচ্ছে। থেকেও এই বিশেষ ধর্মীয় উৎসবকে একবার চাক্ষুষ দেখার জন্য এই নবদ্বীপ ধামে প্রচুর মানুষ, প্রচুর ভক্ত, প্রচুর বৈষ্ণব ভক্তরা আসেন। আমিও এসেছি আজ এই নবদ্বীপ ধামে, এই উৎসব আমিও দেখব। এখন আমরা যাব নবদ্বীপ ধাম স্টেশন থেকে টোটো ধরে সেই নবদ্বীপের রাসযাত্রা দেখতে।
নবদ্বীপ ছিল মধ্যযুগে গৌড়ীয় বৈষ্ণব চর্চার কেন্দ্রভূমি। এখানে জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি বৈষ্ণব ধর্মকে এক নূতন ভক্তিময় রূপে গড়ে তুলেছিলেন। চৈতন্যদেবের গৌড়ীয় বৈষ্ণব আন্দোলন ধর্ম সংস্কৃতিতে বড় প্রভাব ফেলে। তার প্রভাবে সমগ্র নবদ্বীপে রাধাকৃষ্ণ ভক্তি স্রোতে প্রবাহিত হয়। শ্রী চৈতন্যদেবের জীবদ্দশাতেই নবদ্বীপে রাসলীলার প্রচলন শুরু হয়। শ্রী চৈতন্যদেবের ভক্তরা বৃন্দাবনের রাসলীলাকে নবদ্বীপে প্রতিফলিত করার জন্য এই উৎসবের সূচনা করেন। বাংলার ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম প্রাচীন উৎসব হল নবদ্বীপের রাস উৎসব। এই উৎসব শুধুমাত্র এক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং নদিয়া অঞ্চলের ঐতিহ্য, ভক্তি ও সমাজ জীবনের এক অনন্য প্রকাশ। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে নবদ্বীপে আজও অতি প্রাচীন এই রাস মহোৎসব নবদ্বীপের একটি ধর্মীয় ও সাংস্কৃতিক মেলায় পরিণত হয়।
প্রথম দিকে নদিয়ার রাজবাড়ির রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় রাস উৎসব উপলক্ষে বিভিন্ন দেবদেবীর পূজার প্রচলন শুরু হয়। ধীরে ধীরে তা সাধারণ মানুষের উৎসবে পরিণত হয়। আজ নবদ্বীপে প্রায় প্রতিটি পল্লীতে নিজেদের মতো করে বিভিন্ন দেবদেবীর পূজা হয়ে থাকে। এই উৎসবকে কেন্দ্র করে নবদ্বীপে প্রচুর ভক্ত ও পর্যটক বিভিন্ন অঞ্চল থেকে আসেন। নবদ্বীপের রাস কেবল এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তি, ঐক্য ও সংহতির প্রতীক। আমি আগেই বলেছি, এই নবদ্বীপ ধামে রাস উৎসবকে কেন্দ্র করে প্রায় প্রতিটি পল্লীতে বিভিন্ন দেবদেবীর পূজা হয়। এই ভিডিওর মাধ্যমে তারই বিশেষ কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
নমস্কার, আমি এটা হচ্ছে আমি হচ্ছে ডুমুরেশ্বরী বারোয়ারি মাতার সদস্য, নবদ্বীপ থেকে বলছিলাম। আমার নাম সঞ্জয় ঘোষ। অ্যাকচুয়ালি আমাদের মা দুর্গার তার দশটা হাত আছে, দশভুজা, ইনি হচ্ছেন অষ্টভুজা, মানে দুর্গার আগের রূপ হচ্ছে অষ্টভুজা। অ্যাকচুয়ালি এটা আনুমানিক দেড়শো বছরের ওপরে, আঠারোশো বাহাত্তর লেখা আছে দেখুন, আনুমানিক দেড়শো বছরের উপরে আমাদের পুরোনো পুজো। আর ডুমুরেশ্বরী মাতা এই কারণে নাম হয়েছে মায়ের, মায়ের অরিজিনাল নাম হচ্ছে মহিষমর্দিনী, অষ্টভুজা মহিষমর্দিনী। অ্যাকচুয়ালি এই মূর্তিটা আগে অনেক দূরে হতো, মানে তখন গঙ্গা এক সাইডে ছিল, এখন গঙ্গা এক সাইডে চলে গেছে ভাঙনে। তখন যে জায়গাটা পুজো হতো সেখানে গাছ ছিল, ডুমুর গাছ। হ্যাঁ, ওই ডুমুর গাছের নিচে, হ্যাঁ মানে জায়গায় ঘুরে জায়গায় ঘুরছে তো না, গঙ্গা ভাঙানো মানে ঘুরছে, যে ডুমুর গাছ ছিল সেখানে, সেই ডুমুর গাছের নিচে পুজোটা হতো। যেহেতু ওই নামটা ডুমুরেশ্বরী দিয়ে শুরু হয়েছে, যে ডুমুর গাছ দিয়ে ডুমুরেশ্বরী নাম শুরু এসছে। আসলে মা হচ্ছে অষ্টভুজা। আর মায়ের পুজো গতকাল চতুর্থীতে পুজো হয়, পূর্ণিমাতে জাস্ট সম্মান ইয়ে পূজা হয়। হ্যাঁ, এবার গতকাল আমাদের চতুর্থীতে পুজো হয়ে গেছে, মায়ের শাক্তমতে পুজো হয়, ব্রাহ্মণ বাইরে থেকে আসে। হ্যাঁ, চতুর্থীতে গতকাল হয়ে গেছে আমাদের পুজো। গতকাল আমাদের এখানে মাছ ভোগ ফাঁক ভোগ সব দিয়ে পুজো হয়, সব তান্ত্রিক মধ্যে পুজো হয়। হ্যাঁ, শাক্ত মত তো শক্তি পুজো তো মায়ের তান্ত্রিক মধ্যে পুজো হয়, কারণ ফারণ সবই লাগে, ইলিশ মাছ, রুই মাছ, একদম জ্যান্ত মাছ দিয়ে ওই দিয়ে মায়ের ভোগ হয়। আমাদের নবদ্বীপ হচ্ছে কালীর যে রূপ, যে দক্ষিণা কালী, যে শ্যামা মায়ের যে রূপ, সেই রূপের সৃষ্টি হচ্ছে নবদ্বীপ থেকে। চৈতন্য মহাপ্রভুর জন্ম নবদ্বীপে বৈষ্ণব মতে, আর নবদ্বীপে হচ্ছে আগমবাগীশ, নাম শুনেছেন নিশ্চয়, কৃষ্ণচন্দ্র আগমবাগীশ, তার বাড়ি হচ্ছে নবদ্বীপে। নবদ্বীপ দীপাবলিতে আমাদের এখানে যে আগমশ্বরী মায়ের মন্দিরের মেন পুজো, কালী অনেকে চেনে না, প্রচার সেরকম ভাবে নেই, কিন্তু অরিজিনাল কালীর সৃষ্টি হচ্ছে নবদ্বীপ থেকে। মহাপ্রভু এখানে, কালীও এখানে, এই জন্য দুটো শাক্ত আর বৈষ্ণব রাজা কৃষ্ণচন্দ্র রায় থাকাকালীন এই পুজোগুলো শুরু করেছিল। উনি একটু শক্তি পুজোতে বেশি ভালোবাসতেন, সেই হিসেবে উনি নবদ্বীপ শক্তিপথে সব বিভিন্ন সব দেবী দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, কোনো দেবী বাকি নেই, সব দেবী এখানে থাকে। সবচেয়ে বড় বিখ্যাত পুজো হচ্ছে বড় সোমা, বড় সোমা মাতা, মানে ওটা আপনার গ্রাম্য স্টেশনের কাছাকাছি হয়।
আর কি কি হয়?
গৌরাঙ্গনী মাতা, যেটা হচ্ছে আপনার জোড়া বা গৌরাঙ্গনী, যেটা হচ্ছে আপনার কাঁধে করে যায়, একশো আটটা বেরোয় কাঁধে, যেটা আগামীকাল সকালবেলায় ওই বারোটার দিকে বেরোবে, রাত দুপুর একটা দুটোর মধ্যে আবার উনি বিজয় বিজয় হয়ে যায়, দুপুরে বিজয় হয়ে যায়। মানে অসা মানে অসংখ্য লোক ওনার সঙ্গে থাকে।
বিশেষ বিশেষ পুজোগুলো যদি একটু
গৌরাঙ্গিনী মাতা আছে, হ্যাঁ গৌরাঙ্গিনী মাতা, ওটা হচ্ছে আপনার জোড়া বাঘ গৌরাঙ্গী, দুটো বাঘ বাঘ আছে, সিংহ আছে।
আবার শুরু,
আর তারপর হচ্ছে রণকালী মাতা, মহিষমর্দিনী, গঙ্গা মাতা, অন্নপূর্ণা মাতা, হরগৌরী, কৃষ্ণকালী, তারপর বিভিন্ন রকমের কালী যেটা আছে, বামা কালী, আমাদের ডুমেশ্বরী, ভুবনেশ্বরী, তারপরে চণ্ডী মাতা, তারপরে কৃষ্ণের যুগল মিলন, তারপর কৃষ্ণ কালী, তারপর আর বিভিন্ন মা, হ্যাঁ হ্যাঁ বড় মা, ছোট সমা, মেজো মা, চার বোন, যেটা বড় সময় মেজো মা, সেজো মা, ছোট সমা, এগুলো চার বোন আছে। একসঙ্গে যখন বেরোয় চারজন একসঙ্গে বেরোয়।
মোটামুটি কত পুজোর সংখ্যা কত হবে এখানে?
এমনি আগামীকাল শোভাযাত্রা আছে, আগামীকাল শোভাযাত্রাতে বেরোবে আপনার, কালকে শোভাযাত্রা বেরোবে দুইশো বত্রিশ খানা ঠাকুর বেরোবে, দুইশো বত্রিশ। নেক্সট হচ্ছে আপনার নেক্সট দিন হচ্ছে বেরোবে হচ্ছে বাহাত্তর খানা, তারপরে দিন হচ্ছে ষোলোখানা কার্নিভালে বেরোবে। টোটাল আপনার আগামী শুক্র, বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন প্রসেসন হবে টোটাল। দুদিন হচ্ছে আরোহণ হবে, তিন তিন দিন চারশোর উপরে।
সাড়ে তিনশো থেকে চারশো পুজো হয়।
এগুলো হচ্ছে আপনার সরকারি খাতে হচ্ছে আপনার তিনশোর উপরে, তারপর আরো একশোর উপরে পুজো এক্সট্রা হবে এখন।
দেখুন, সামনে একটি ছেলে মাথায় করে একটি বিশাল সাইজের মঠ নিয়ে যাচ্ছে। এই মঠ ক্ষীর, দুধ ও চিনি দিয়ে তৈরি হয়। এই বিশাল বিশাল সাইজের মঠ প্রতিটি পূজা মণ্ডপের জন্যই তৈরি হয় এবং এই পূজা মণ্ডপের থেকে এই মঠ নিয়ে যাওয়া হয় পোড়ামাতলায়। সেখানে মায়ের কাছে পূজা দিয়ে তারপর মঠগুলি নিয়ে আসা হয় পূজা মণ্ডপে এবং পূজার শেষে এই মঠ প্রসাদ হিসাবে প্রতিটি মানুষের মধ্যে এবং ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটি একটি স্থানীয় প্রচলিত।
দাদা, কোন পুজোর এটা? পোড়ামাতলায় পুজো দিয়ে এলেন, এখন নিয়ে মণ্ডপে রাখবেন এটা। তারপর কি হবে এই মঠটা?
বিসর্জনের পরে
প্রসাদ হিসাবে দেওয়া হবে প্রসাদে। এখন আমরা দাঁড়িয়ে আছি রণচণ্ডী মাতার পুজোর মণ্ডপের সামনে। এই যে
সারা দেশে যখন অসুরের উৎপাত খুব বেড়ে গিয়েছিল, পৃথিবী একদম ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন দেবী দুর্গা উনি তখন তাদের উৎখাত করার জন্য এই ভয়ঙ্কর রূপ নিয়েছিলেন। পৃথিবীতে উনি এসেছিলেন এই অন্যায়টাকে বন্ধ করবার জন্য। হ্যাঁ,
এই মায়ের মূর্তির নাম কি?
রণচণ্ডী মাতা। রণচণ্ডী মানে মা দুর্গা মায়ের ভয়ঙ্কর মূর্তি, উনি রুদ্র মূর্তি যাকে বলা হয়। এই রুদ্র এটা মোটামুটি ছিয়াত্তর বছর, ছিয়াত্তর বছর, তিয়াত্তর,
এটা তিয়াত্তর বছর, আপনাদের ক্লাবের নামটা যদি বলেন।
তিয়াত্তর বছর এবার হচ্ছে। বয়স স্পোর্টিং ক্লাব।
প্রতি বছরই এই মা চণ্ডীর
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর রাস উৎসবে আমরা এই মূর্তি প্রতিষ্ঠা করে থাকি, পুজো।
আমাদের এই পুজো তিরাশি বছর পদার্পণ করলো। আমাদের যারা কর্মকর্তা বা কমিটিতে যারা আছে তারা তাদের সহযোগিতায় এবং পোড়ামা প্রাঙ্গণ ব্যবসায়ী
আছে সকলের সহযোগিতায় আমরা এই জায়গাটায় পুজো করতে পারি। এবং আমাদের ঠাকুরের উচ্চতা হচ্ছে আঠারো হাত। এটা তিন দিন, এই তিন দিন ধরে নবদ্বীপে একটাই পুজো হয়, সেটা হচ্ছে মা পোড়া মহিষমর্দিনী পোড়া।
হ্যাঁ, মহিষমর্দিনী পুজো। রাজার জায়গায় পুজো করি, রাজার নামে সংকল্প করি, এইভাবেই দীর্ঘদিন হয়ে আসছে। তিরাশিতম বর্ষ। হুম।
রাজার নামটা বলেন,
রাজা সৌমিশচন্দ্র রায়, কৃষ্ণনগর।
পুরোটা বলুন।
রাজা সৌমিশচন্দ্র রায়, কৃষ্ণনগর।
ওনার নামেই কি
ওনার নামে সংকল্প, ওনার নামে পুজো হয়।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় প্রামাণিক বাবুল,
আপনি কমিটির একজন সদস্য।
আমি সেক্রেটারি।
এবারের আমার গন্তব্য ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরে। সেখানে আমি মহাপ্রভুর দর্শন করব। এখানেই রয়েছে মহাসিদ্ধ পুরুষ চৈতন্য দাস বাবাজির সমাধি মন্দির। সেই সমাধি মন্দিরও আমি এখন দর্শন করব।
এবার আমি চলেছি পোড়ামাতলা মন্দিরে। সেখানে আমি মায়ের দর্শন করব। তার পাশেই রয়েছে মা ভবতারিণীর মন্দির। সেই মন্দিরে মা ভবতারিণীরও আমি দর্শন করব। পোড়ামাতলায় মাতৃ প্রতিমা দর্শনের পর এবার আমি চলেছি জগন্নাথতলার শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার দর্শনের উদ্দেশ্যে। চলুন আমরা যাই গৌরাঙ্গিনী মাতার দর্শন করতে।
নবদ্বীপের অন্যতম একটি বিখ্যাত পূজা হল শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার পূজা। এই মাতৃ প্রতিমা দর্শনের উদ্দেশ্যে প্রচুর ভক্ত সমাগম হয়।
পুজো হচ্ছে একশো ছিয়ানব্বই বছরের পুজো এবং এই ঠাকুর অত্যন্ত জাগ্রত এবং এই ঠাকুর প্রতি বছর দুপুর একটার সময় বেহারা দ্বারা গিয়ে চারটের মধ্যে বিসর্জন হয়ে যায় এবং এই ঠাকুরের সঙ্গে কিছু না হলেও অন্তত দু তিন হাজারের ওপরে লোক সামনে থাকে। হ্যাঁ, কাঁধে যায়, বেহারাদের কাঁধে প্রায় আটষট্টি সত্তর জন বেহারা থাকে, আর কিছু হেল্পার থাকে আর কি, অল্টারনেট হয়। আগামীকাল একটা এখান থেকে কাঁধে বেরোবে, এখান থেকে গিয়ে আপনার চাচড়া বাজার বলে একটা জায়গা আছে, চাচড়া বাজারে যাবে, ওখান থেকে ব্যাক করে এসে চারটের মধ্যে প্রাচীন পীরতলায় খালে বিসর্জন হবে।
অ্যাকচুয়ালি রাসের, নবদ্বীপের রাসের সূত্রপাত কোথা থেকে? মানে অনেকেরই এটা কনফিউশন আছে যে কৃষ্ণের একটা উৎসব রাসযাত্রা, তাতে এত শাক্ত পুজো কেন? এটা কিন্তু একটা প্রশ্ন। এর উত্তর হচ্ছে আমাদের কৃষ্ণচন্দ্র রাজা, কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজা, তিনি কিন্তু শাক্ত ছিলেন এবং শাক্ত ছিলেন বলে তিনি বৈষ্ণব বিরোধী ছিলেন। আর তখন নবদ্বীপে ব্রাহ্মণ সম্প্রদায় এবং শৈব, ব্রাহ্মণ আর শৈব শাক্ত, এরা কিন্তু এদের সঙ্গে বৈষ্ণবদের কিন্তু খুব একটা মনোমালিন্য ছিল। মানে মহাপ্রভুর মৃত্যুর পরে ইতিহাস বলছে প্রায় দুশো বছর বৈষ্ণব সাধনাই বন্ধ ছিল নবদ্বীপের। এবার নবদ্বীপ কেন, সারা আহ পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কিছু একটা সমস্যা ছিল। তো সেই সময় কৃষ্ণচন্দ্র রাজা কিন্তু শাক্ত স্পন্সরশিপ ছিলেন। তো উনি তখন নবদ্বীপের বিভিন্ন জায়গার যে ব্রাহ্মণরা ছিল তাদের উৎসাহিত করেছিলেন যে তোমরা শাক্ত পুজো করো এবং বৈষ্ণবদের একটা বিশেষ দিনেই করো, তাতে উনি স্পন্সরশিপ দেবেন। হ্যাঁ, এবার বিভিন্ন জায়গার এইসব ব্রাহ্মণ, যেমন আমাদের এখানে গোলক ন্যায়রত্ন বলে একজন ব্রাহ্মণ ছিলেন, বিভিন্ন জায়গায় এরকম দু তিনজন প্রথম কেউ কালী ঠাকুর, কেউ সরস্বতী পুজো, এই মা দুর্গারই একটা বিশেষ রূপ, এরা এগুলোকে কল্পনা করে। এগুলো কিন্তু মানে কি বলবো, এগুলো এগুলো এইসব রূপগুলো কিন্তু সেই সব তাদের কল্পনা। তো ন্যাচারালি সেই সময় ওরা এই পুজোগুলো স্টার্ট করেন এক এক করে। এটা প্রায় আড়াইশো বছরের আগে। আমাদের ঠাকুরটা পুরনো, আমাদের ঠাকুর আগে ছিল বিন্ধ্যবাসিনী ছিল, বিন্ধ্যবাসিনীর একটা ফরমেশন হচ্ছে গৌরাঙ্গিনী। মানে এই ঠাকুরটা এই অঞ্চলে হতো, বিন্ধ্যবাসিনী রূপে হতো। কারণ এই অঞ্চলে শোনা যায় যে বিন্ধ্য পর্বত অঞ্চল থেকে কিছু ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন এখানে এসে বসবাস করতো। এগুলো হচ্ছে মোটামুটি একটা হিস্ট্রি। তো এবার এবার ধরুন আড়ং বলছি, আড়ং আড়ং কথাটা কোথা থেকে আসছে? আড়ং বলতে পারেন, আড়ং বলতে পারেন এটি কার্নিভাল। এই কার্নিভালের আদি রূপ হচ্ছে এই আড়ং। তখন কৃষ্ণচন্দ্র রাজা, এই পোড়ামাতলাটা কিন্তু রাজার জায়গা, এবং ওই আড়ঙের দিন কৃষ্ণচন্দ্র রাজা এসে পোড়ামাতলায় বসতেন এবং প্রতিটা ঠাকুর, এই যে উনি টাকা দিয়েছেন ব্রাহ্মণদের, তারা পুজো করেছে, এই প্রতিটা ঠাকুর ওই রাজাকে দেখানোর জন্য ওই পোড়ামাতলার ওপর দিয়ে নিয়ে যাওয়া হতো এবং রাজা বসে বসে দেখতেন। মানে এটাই হচ্ছে নবদ্বীপের বলতে পারেন ওয়েস্ট বেঙ্গলের প্রথম কার্নিভাল কিনা জানি না আমি, কিন্তু এইটা হতো। তাই সেইখান থেকে এই এই এটাকে আড়ং বলে। তাহলে আমরা এখনো আড়ংই বলি। এবং পোড়ামাতলার ওপর দিয়ে যাওয়া হয়, রাজা থাকেন না, আমরা আমাদের মতো যাই।
আপনাদের এই আড়ংটা নিয়ে, আড়ংয়ের ওই
হ্যাঁ, আমাদের আড়ং দিয়ে আমাদেরটা হচ্ছে প্রথম ঠাকুর, প্রথম ঠাকুর যেটা নবদ্বীপে বেরোয়। আমরা বেরিয়ে এসে আমাদের বিসর্জন হয়ে যায়, তারপরে অন্যান্য ঠাকুররা বেরোতে শুরু করে।
কিভাবে এই বিসর্জনটা হয়?
আমাদের ঠাকুর বিসর্জন হয় ইয়েতে আপনার কাঁধে বেয়ারায়, হ্যাঁ, সাঙের ওপর বিসর্জন হয় এবং প্রায় আশি জন বেয়ারা নিয়ে আমরা বিসর্জনে বেরোই। মোটামুটি হাজার লোক থাকে। হ্যাঁ, প্রচুর লোক থাকে। আমাদের ঠাকুরের নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, প্রচুর পরিচিতি। এবং এটা এটাই অ্যাকচুয়ালি নবদ্বীপের বলতে পারেন সার্বজনীন পুজো বলতে এটাই।
এর একটা
মানে আমাদের এখানে আমাদের এখানে যে প্রসেশনে সারা নবদ্বীপের লোকেরাই অংশগ্রহণ করে, আমরাই একমাত্র এই এই ট্র্যাডিশনটাকে ধরে রাখতে পেরেছি। এই কাঁধে নিয়ে যাওয়ার একটা সময় তো কাঁধেই যেত সব ঠাকুর, কোনো একটা সময় সে হয়তো একশো বছর আগের কথা হতে পারে, কিন্তু আমরা এই ট্র্যাডিশনটাকে ধরে রেখেছি। নবদ্বীপের আর কেউ এখনো আর কাঁধে যায় না, আমরাই যাই, আমরাই নিয়ে যাই।
এই রাস উৎসবকে উপলক্ষ করে সারা নবদ্বীপ জুড়ে সার্বজনীনভাবে প্রায় চারশো থেকে ছশো প্রতিমা পুজো হয়ে থাকে। একদিনের পূজা পরিক্রমায় এত মূর্তি এবং এত পুজো আমার পক্ষে দেখা সম্ভব হয়ে ওঠেনি। যে কটি বিখ্যাত প্রতিমা আমি দেখতে পেয়েছি তার কিছু কিছু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এখন আমার গন্তব্য চার শ্যামা মায়ের দর্শনে, অর্থাৎ বড় শ্যামা মা, মেজ শ্যামা মা, সেজ শ্যামা মা আর ছোট শ্যামা মা, অর্থাৎ লোকগাথা অনুযায়ী বা আঞ্চলিকভাবে এই চার মাকে চার বোন বলা হয়। এই চার বোনকে অর্থাৎ চার শ্যামা মাকে দেখার উদ্দেশ্যে আমি এখন চলেছি। আপনারাও থাকুন আমার সঙ্গে। চলে এলাম বড় শ্যামা মায়ের মণ্ডপে। এই শ্যামা মা চার শ্যামা মায়ের মধ্যে দৈর্ঘ্যে সবচেয়ে বড়, তাই এই শ্যামা মাকে বড় শ্যামা মা বলা হয়। এবার আমরা যাব মেজ শ্যামা মায়ের কাছে। চলার পথে এই মণ্ডপটি চোখে পড়ল। এখানে রয়েছে গণেশ জননী মাতা, শিব পার্বতী এবং গণেশের মূর্তির এখানে পূজা হয়। বড় শ্যামা মায়ের দর্শনের পর কিছুটা হাঁটা পথে পৌঁছে গেলাম মেজ শ্যামা মায়ের মণ্ডপে। বড় শ্যামা মায়ের থেকে মেজ শ্যামা মায়ের দৈর্ঘ্য কিছুটা ছোট, তাই সকলে এই মাকে মেজ শ্যামা মা বলেন। মেজ শ্যামা মা দর্শন করে এবার আমি চললাম সেজ শ্যামা মা দর্শনের উদ্দেশ্যে। পথে একটি মণ্ডপে চোখ পড়ল, এখানে ভারত মাতার পূজা হয়। চলে এলাম সেজ মায়ের মণ্ডপের সামনে। এখানে এখন আরতি চলছে। দর্শন করলাম সেজ মায়ের। সেজ শ্যামা মা মেজ শ্যামা মায়ের চেয়ে দৈর্ঘ্যে কিছুটা ছোট, তাই সকলে এই মাকে সেজ শ্যামা মা বলে ডাকেন। এবার আমি চললাম ছোট শ্যামা মায়ের দর্শনের উদ্দেশ্যে। চলে এলাম ছোট শ্যামা মায়ের কাছে। এই শ্যামা মা আর সকল শ্যামা মায়ের চেয়ে দৈর্ঘ্যে আরও ছোট, তাই সকলে এই মাকে ছোট শ্যামা মা বলে ডাকে।
চলে এলাম ছোট শ্যামা মায়ের মণ্ডপে। এই ছোট শ্যামা মা তিন শ্যামা মায়ের চেয়ে দৈর্ঘ্যে সবচেয়ে ছোট, তাই সকলে এই মাকে ছোট শ্যামা মা বলে। শাক্ত পূজার শক্তি আর বৈষ্ণব ভাবের ভক্তি একাকার হয়েছে নবদ্বীপের এই রাস উৎসবে। দু হাজার পঁচিশের রাসে সেই চিরন্তন মিলনের আবেশে নবদ্বীপ ধাম আজ প্রেম, শক্তি ও ভক্তির এক অনন্য সাধন ক্ষেত্র, যেখানে ভক্তির স্রোতে মিলেছে শক্তির জ্যোতিতে আর জেগে উঠেছে চিরন্তন আনন্দধারা। এই রাস উৎসব উপলক্ষে নবদ্বীপ ধামে সারাদিন পরিক্রমা করার পর এবার বাড়ি ফেরার পালা। সন্ধে হয়ে এসেছে, এবার বাড়ি যাওয়ার পথে আরও একটি মণ্ডপের দিকে চোখ পড়ল। এখানে তারা মায়ের পুজো হয়। দেখুন কি অপূর্ব এই তারা মায়ের মূর্তি।